ঈশান ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকায় বেডরুম সেট, এটা কি আদৌ সম্ভব?
সবসময় আদৌ সম্ভব না, আজকে সম্ভব করে দেখাবো ইনশাল্লাহ।
মানে কত টাকা? উনত্রিশ হাজার?
মাত্র উনত্রিশ হাজার টাকা, এক লক্ষ উনত্রিশ না কিন্তু, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা bedroom package.
কত? মাত্র উনত্রিশ হাজার টাকায় bedroom set.
হ্যাঁ ভাইয়া
ভাই মানে ঠিক আছেন তো আপনি?
আমি ঠিক আছি, হয়তোবা আমার কথা শুনলে দর্শকরা না ঠিক থাকতে পারে, কিন্তু আসলে এটাই সত্য।
সুস্থ আছেন?
কোনো আপনার প্রাং না, কোনো হচ্ছে গিয়ে মজা না, দুষ্টামি না, একদম সিরিয়াসলি বলছি।
আচ্ছা।
মাত্র উনত্রিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ আজকে দেখাবো।
আচ্ছা,
ভিডিওটি মানে না টেনে স্কিপ না করে ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, অবশ্যই উনত্রিশ হাজার বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন।
ওকে
তো আজকে হচ্ছে গিয়ে আমি লন্ডন ডিম বেডরুম প্যাকেজটি দিয়ে শুরু করি।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে লন্ডন ডিম বেডরুম প্যাকেজ, যেটা হচ্ছে ভাইরাল একটি বেডরুম প্যাকেজ। এটার সম্বন্ধে সবাই আপনারা জানেন, যারা নতুন আছেন আজকে তাদের জন্য ভিডিওটি নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
পুরাতন যারা আছেন তারা তো অবশ্যই এটা এটাকে চেনেন, কারণ এটা ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে কি সেভেন মিলিয়ন ভিউয়ার্স আসছে।
হুম হুম হুম, আচ্ছা
ইটালি থেকে, জার্মান থেকে, ইন্ডিয়া থেকে আমার অনেক অর্ডার আসছে, কিন্তু দেওয়ার মতো কোনো প্রসেসিং নেই, যার কারণে আমি দিতে পারিনি।
আচ্ছা,
তো এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, সম্পূর্ণ ফুল বক্স।
খাট, ওকে,
এটার দুই পাশে দুইটা হচ্ছে ছোট ছোট সাইড বক্সও বলা যায়, আবার মেরোরও বলা যায়, যেটা হচ্ছে মেরোরের মধ্যে যে দেখেন আমার ঘামগুলো আমি দেখতেছি, অনেক ঘেমে গেছি। তো এই ক্ষেত্রে হচ্ছে কি সাজুগুজু করলে আপনি এটাকে ড্রেসিং টেবিল ভাবে ব্যবহার করতে পারেন, আবার হচ্ছে গিয়ে সাইড বক্সে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা আলাদা, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটা আলাদা করা যাবে, একদম পুরো খাপে খাপে মিলে যাবে, ঠিক আছে, একদম খাপে খাপে মিলে যাবে। তো এই পাশে হচ্ছে একদম নকশাটা খোদাই করে করা, এটাও কিন্তু নকশাটা অরিজিনাল এক্সট্রা চাপ, কোনো খোদাই বলতে এরকম কোনো কিছু নাইকা।
আচ্ছা,
এদিকে হচ্ছে খোদাই করা, কিন্তু এটা একটা এক্সট্রা চাপ, এটাও এক্সট্রা চাপ, মানে ডবল ডবল বোর্ড ইউজ করা হয়েছে, যেটাতে এই একটা বেডরুম প্যাকেজ দিয়ে দুইটা বেডরুম প্যাকেজ বানানো যেত, কিন্তু হচ্ছে কি এটার বোর্ডের ইয়াটা চাপের কারণে এক্সট্রা লাগছে।
ওকে, আচ্ছা,
তো এটা head side and leg side দুইটাই হচ্ছে দেখতে সমান।
ওকে, আচ্ছা,
তো এটার এই পাশে হচ্ছে একটি ওয়ার্ড্রোব আছে রেগুলার সাইজের, যেটা হচ্ছে গিয়ে এক দুই তিন চারটি হচ্ছে ড্রয়ার থাকবে, একটি হচ্ছে পাল্লা থাকবে।
হুম হুম হুম, ওকে, পাল্লা থাকবে।
আর আরেকটি কথা বলতেছি ভাই, এটার ভিতরে যেটা আমি দেখাই সেটা হচ্ছে গিয়ে ভিতরের ফিনিশিং বলেন, আর হচ্ছে গিয়ে ভিতরের বোর্ড ই দেখেন, যেটা হচ্ছে আপনার গর্জনের প্লাই, ঠিক আছে, গর্জনের প্লাই থাকবে।
ওয়াও, ফ্লাই ফ্লাই, গর্জনের ফ্লাই।
সবাই তো বোর্ড দিয়ে করে। আমার কাছে শুধু এইটা না, এটা দামি প্রোডাক্ট বিদেই যে আমি আপনাকে মানে অলওয়েজ এটাতে গর্জন দেবো তা না। আমার যদি আপনার কম দামি একটা প্রোডাক্ট নেন, তাও হচ্ছে গিয়ে আপনার গর্জনের প্লাই পাবেন। এ টু জেড আমার কাছে সব গর্জনের প্লাই। তো আমি আরেকটা কথা বলি, বর্তমানে কিছু অসাধু বিজনেসম্যান আছে যারা বিজনেস করতে আসেনি, টাকা কামাইতে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো ভাই আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আপনি নিজেও কিন্তু জানেন, কারণ এরা কালার করে ভাই শুধু হচ্ছে মানে একটা জন আছে না ভাই, একটা ছ্যাপ দিলেও ভালো ছিল, ছ্যাপ দিয়ে বা জিপ দিয়ে একটা চারণ দিলেও ভালো ছিল, ওরা ওইটাও দেয় না।
হুম হুম হুম, আচ্ছা, ওইটাও দেয় না।
কালারের জায়গায় কালার নেই। আমি এই জন্য আমি আপনাদের সবাইকে সতর্ক করতেছি, আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে প্রোডাক্ট যদি ভালো মনে না হয়, কালার ভালো না থাকে, পিছনে গর্জন না থাকে, শুধু বোর্ড থাকে, বোর্ড তো ভাই বোর্ডই হয়, পিছনে যদি বোর্ড থাকে, গর্জন না থাকে, কালার যদি ভালো না থাকে, আপনারা রিটার্ন করে দিবেন। কারণ আপনাদের এলাকা, আপনাদের সাহস, আপনারা চাইলেই রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
টাকা অ্যাডভান্স থাকলে সেই অ্যাডভান্সটা ফিরিয়ে নেবেন এবং তাদের প্রোডাক্ট তাদেরকে দিয়ে দিবেন, তাহলে ওদের শিক্ষা হয়ে যাবে, প্রোডাক্ট ভালো করার চেষ্টা করবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে, আচ্ছা, ইনশাল্লাহ।
তো আচ্ছা, আজকে তাহলে হচ্ছে আমি ওয়ার্ড্রোবে যেটা ছিল, এটা চারটি ড্রয়ার থাকবে, এটাও কিন্তু এক্সট্রা চাপ, এই যে দেখেন এক্সট্রা চাপ।
আচ্ছা আচ্ছা
যারা এটাকে নকল করছে তারা হচ্ছে খোদাই করে করছে, যে এরকম খোদাই করে করছে।
আচ্ছা,
আর আমার এটা কিন্তু এটা এক্সট্রা চাপ, ঠিক আছে, এই যে এক্সট্রা চাপ।
এক্সট্রা আলাদা চাপ।
তো এটা হচ্ছে এক্সট্রা। আর এটা যারা করছে খোদাই করে, এটা চারটা ড্রয়ার, একটি হচ্ছে পাল্লা।
হুম হুম
কালার যদি বলেন, আমার এখানে প্রায় পাঁচটা কালার করা আছে, এটার উপরে আমি পাঁচ লেয়ার মারা হয়েছে, যাতে ওরা একটাও মারে না, পারলে অর্ধেকটা মেরে ছেড়ে দেয়।
আচ্ছা। আচ্ছা।
এই পাশে আপমনিদের ক্রাশ, এটা ভ্যানিটি, যেটা হচ্ছে বিশাল বলা যায় পাঁচ ফিটের ভ্যানিটি।
হুম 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 ওকে।
তার সাথে কিন্তু একটি টোল আছে একদম, সেটাও কিন্তু চাপের করা, এক্সট্রা চাপের করা, ঠিক আছে।
আচ্ছা। চাপের করা। আচ্ছা।
গদি আছে এখানে, এই পাশে একটি হচ্ছে কি বক্স, এই পাশে একটি বক্স, এখানে একটি ড্রয়ার, একটি ড্রয়ার, একটি ড্রয়ার, তিনটি ড্রয়ার লক সিস্টেমের, আর নিচে হচ্ছে বক্স সিস্টেমের।
হুম হুম ওকে।
সবগুলোই কিন্তু আপনার ডিজাইন ম্যাচিং করা আছে।
আচ্ছা।
তো এখানে হচ্ছে গিয়ে আপনার লাইট আছে ছয়টা, এটা হচ্ছে মেরুর সিস্টেম, সম্পূর্ণ ডিজাইন করা, পাঁচ ফিটের ভ্যানিটি সম্পূর্ণ।
হুম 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 ওকে।
তো যারা একটু নকল করছে তারা হচ্ছে ছোট করে করছে, সাড়ে তিন ফিটের, এরকম চোখা হয়ে গেছে, এবং হচ্ছে গিয়ে ডিজাইনগুলো সেম না, ডিমের মতো হয়ে গেছে, রাইট, ডিমের মতো হয়ে গেছে।
আচ্ছা, মানে ডিমের মতো হয়ে গেছে আর কি ওগুলা। আচ্ছা।
এখানে হচ্ছে বিগ সাইজের চার পাল্লা আলমারি, এটাও কিন্তু সম্পূর্ণ চাপের উপরে, এবং হাইট দেখেন আমার থেকেও কিন্তু উঁচু, হাইট আমার থেকেও একদম, আমি যদি বলি হাত দিয়ে পাই না।
ওকে। আচ্ছা আচ্ছা
আর নর্মালি যেগুলো থাকে ছয় ফিটে, যেমন যে এরকম ছয় ফিটের যেগুলো থাকে, এগুলো হাত দিলে পাওয়া যায়।
আচ্ছা,
এটা এক্সট্রা সাড়ে সাত ফিট উচ্চতা আছে।
পাওয়া যায়।
তো এটা চারটা হচ্ছে গিয়ে আপনার পাল্লা, যেটা হচ্ছে মাঝখানের পাল্লাটি হচ্ছে গিয়ে আপনি বলতে পারেন।
পাল্লা হচ্ছে চারটা।
এখানে আরেকটা কথা বলি, এটা লাগিয়ে দেখাই। ফিনিশিং যদি বলেন একদম এ ওয়ান একের ফিনিশিং হয়েছে, ভিতর থেকে শুরু করে এবং বাহির পর্যন্ত খুবই চমৎকার। হ্যান্ডেলগুলো এবং লকগুলো খুবই ভালো এবং দামি লক লাগানো।
আচ্ছা।
তো এই পাশে হচ্ছে গিয়ে কোট হ্যাঙ্গার আছে এই পাশে, পিছনে কিন্তু গর্জনের প্লাই আমি আগেও বলছি।
ওকে। কোট হ্যাঙ্গার আছে, ওকে দেখতে পাচ্ছি। আচ্ছা।
তো এই পাশে হচ্ছে গিয়ে নিচে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে, একদম কালারগুলো দেখেন একদম ভিতর বাইরে সেম কালার করা।
আচ্ছা। ওকে।
এই পাশে হচ্ছে গিয়ে লক সিস্টেমের একটা হচ্ছে ড্রয়ার থাকবে।
আচ্ছা, লক সিস্টেমের ড্রয়ার থাকবে,
এই হচ্ছে গিয়ার মাঝের যদি অপশন দেখাই, সেটা হচ্ছে মাঝে হচ্ছে সব সেলফ সিস্টেম। আপনি চাইলে যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনি কালার কাস্টমাইজ করতে পারেন, ভিতরে স্পেস কাস্টমাইজ করতে পারবেন।
সেলফ সিস্টেম করা থাকবে।
আপনি এখানে যদি অন্য কোনো কিছু করতে চান সেটাও করতে পারবেন। এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু সেম, ওই পাশেরটা আর এই পাশটা সেম, ওই পাশটা এই পাশটা সেম।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেম করা আছে, কাস্টমাইজ করা যাবে যে কোনোভাবে।
তো আপনি চাইলে এইখানে সেলফ দিতে পারবেন যে ভাই আমার একটা লাগবে আর একটা লাগবে না, সেটাও আপনি করতে পারবেন। তো এখন এই হচ্ছে গিয়ে চারপাল্লা আলমারি, তার সাথে হচ্ছে সম্পূর্ণ এই বেড, ওয়ার্ড্রপ, ভ্যানিটি, দুইটা সাইড বক্স, দুই পাশে যেটা হচ্ছে মেরু সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, আর এটার সাথে কিন্তু ফ্রি আইটেম পেয়ে যাবেন, একটা রাবার ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, তার সাথে একটা অরিজিনাল পশমের ফ্লোর ম্যাট পেয়ে যাবেন, অরিজিনাল পশমের ফ্লোর ম্যাট।
ফ্রিও আছে। আচ্ছা, ওকে, এটা ফ্রি। এটা অরিজিনাল পশমের?
জি জি, একদম অরিজিনাল পশমের।
কিসের পশম এটা ভাই?
ভাই ভাই কি পশম হতে পারে? আরেকটা কিন্তু, এটা কিন্তু শুলে কিন্তু চুলকানি বা এরকম কিছু নেই, দেখেন আপনি কোনো খুশখুশি বা এরকম কিছু নেই।
হ্যাঁ।
এটা বাইরের মধ্যে কিন্তু বাচ্চারা, বেবিদের কিন্তু শোয়ানো হয় বাইরে, ইউকের মধ্যে বলেন বিভিন্ন দেশে, এটা কিন্তু আপনার খুবই সফট, খুবই সফট থাকে।
আচ্ছা আচ্ছা
তো এটা যদি এই প্যাকেজটা নেন, আগের বড় বড় দামটি থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম,
ডেলিভারি চার্জটি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, সব জায়গায় ডেলিভারি চার্জটি একবারে ফ্রি পাবেন।
সব জায়গায় ফ্রি। আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। আর আরেকটি কথা আপনি বলতে পারেন যে ভাই উনত্রিশ হাজার টাকা তো বলছিলেন, অবশ্যই আজকে আছে, কারণ অনেকের, আমি কথাটা এখানে বলে নিই, অনেকের সাধ্য নেই যে পুরো Bedroom package কেনার জন্য।
ওকে, ঠিক আছে। জি। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
কারণটা হচ্ছে ছোট সংসার, হাজব্যান্ড ওয়াইফের সংসার, একটা রুম, একটা রুমে তো এগুলো জায়গা হবে না, তো এই ক্ষেত্রে ওই ছোট একটা প্যাকেজ আমি রাখছি ওদের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকায়।
হবে না। হুম হুম।
তো এটা আমার তরফ থেকে গিফট থাকবে।
আচ্ছা
তো তার আগে আমি এই পাশে দেখাই, এই পাশে হচ্ছে গিয়ে সোফা আছে, যেটা হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের সোফা, যেটাকে আপনি চাইলে এগারো সিট বলা যায়।
আচ্ছা আচ্ছা, এগারো সিট কিভাবে ভাই?
এগারো সিট মানে আপনার এক্সট্রা যদি গেস্ট থাকে, এটা এক্সট্রা যদি গেস্ট থাকে তাহলে হচ্ছে কি আপনি বসতে পারবেন।
ওকে।
অনেকে দেখা যাচ্ছে বসার পরে বাচ্চারা জ্বালাতন করে, জ্বালাতন করলে এইটাকে আপনি ওপেন করে দিতে পারেন।
হুম হুম হুম। ওয়াও, চারটা সিট হয়ে গেল এই জায়গায়।
এই যে দাও দাও, হ্যাঁ এসে যাবো।
আচ্ছা,
আপনি চাইলেই কিন্তু দেখা যাচ্ছে এই পাশে আরেকটা আছে, হ্যাঁ এই পাশে, মানে টোটাল এগারো জন একসাথে বসতে পারবে।
ও কর্নার একটা আছে।
এখানে স্পেস করে গোল আড্ডা দিতে পারবেন, ফ্রেন্ডদের সাথে কথা বলতে পারবেন, যাদের গার্লফ্রেন্ড আছে চার পাঁচটা তাদেরকে একসাথে বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সম্পূর্ণ সেগুন কাঠ, লাইফ গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আর যদি ফোমের কথা বলি, এটা কখনো বসবে না, একটা ফোম আছে বসে যায়, এটা কখনো বসবে না।
আচ্ছা, ওকে।
সম্পূর্ণ রাবার ফোম, বাংলাদেশের সর্বোচ্চ ফোম, এরপরে কোনো ফোম নেই।
আচ্ছা,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জটা হচ্ছে কাস্টমারের, পুরো প্যাকেজ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কফি টেবিল সহ, কফি টেবিল সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের থাকবে।
এটা কি পুরো প্যাকেজ টি টেবিল সহ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পঁয়ষট্টি হাজার টাকা।
আর এটা কফি টেবিল ছাড়া আছে, সেম প্রোডাক্ট, সেম সেগুনের, চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা
আপনি একদম মিস্ত্রি দিয়ে যাচাই করে দেখবেন, যদি বলে চিটাগাং সেগুন না তাহলে সম্পূর্ণ সোফাটি ফ্রি দেবে।
আচ্ছা
আমি আমার মুখের কথা দিয়ে বলতেছি, যদি কেউ বলে চিটাগাং সেগুন না তাহলে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এটাও সম্পূর্ণ পাঁচ সিটের সোফা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাবেন, কফি টেবিল নিয়ে।
হুম হুম হুম।
কফি টেবিল দিয়ে যদি নিতে চান তাহলে সেম পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তার সাথে কিন্তু সম্পূর্ণ সেট আপটা কিন্তু এটা এটা হচ্ছে গিয়ে একদম ভাই বলতে পারেন তো এটা কি ভাই সেগুন?
আচ্ছা, সেগুন, সেগুনই দেখা যাচ্ছে একদম, এই যে পায়াগুলো।
হ্যাঁ দেখেন তো পায়াটা দেখেন তো একদম ভিক্টোরিয়ার মতো না, একেবারে দেখেন ভিক্টোরিয়া ডিজাইনের।
আচ্ছা, ওকে।
কিন্তু ভাই শুধু শুধু মানুষকে প্রতারণা করবো না, এটা কোনো সেগুন না, এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের, মালয়েশিয়ান এমডিএফ বা উডটেক্সের এটা। তো এটা সেগুনের মধ্যে করা, এটা কাঠ, অবশ্যই এটা কাঠের ডিজাইন করা, পাকা করে করা হয়েছে এবং চেয়ারের মধ্যেও সেম টু সেম করা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই পাশের ডিজাইনটাও দেখেন, এটাকে বলে ময়ূর।
কাঠ দেওয়া আছে নিচে।
এটার উপরে টেন মিলি একটা গ্লাস হবে, গ্লাসের উপরে চাইলে আপনি এখানে একটা ফ্লাওয়ার্স রাখতে পারবেন, যেটা ফুল রেখে আপনার ইয়া করতে পারবেন, গ্লাসের নিচ থেকে দেখা যাবে।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু সবাই বিক্রি করে চল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে বত্রিশ হাজার না তিরিশ হাজার টাকা গত ইয়াতে বিক্রি করছিলাম, আরো পাঁচশো টাকা ছাড়, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ঠিক আছে।
তো এই পাশে কিন্তু আরেকটি Bedroom package আছে, একটি সাইড বক্স, একটি হচ্ছে গিয়ে আপনার সিস্টার ডয়ার, একটি হচ্ছে গিয়ে আপনি খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটি হচ্ছে গিয়ে ভ্যানিটি, ডিজাইনগুলো দেখেন, একটি হচ্ছে গিয়ে আলমারি, একটি হচ্ছে গিয়ে শোকেস, তিন পাল্লা শোকেস, যেটা ডিজাইনটা খুবই চমৎকার, তিন পাল্লা শোকেস থাকবে।
আচ্ছা, ওকে ওকে। খাট, হুম হুম। ভ্যানিটি অনেক সুন্দর, আলমারি, শোকেস। আচ্ছা, ওকে ওকে।
এটার মধ্যে অনায়াসে তিন থেকে চারটি ডিনার সেট জায়গা নেবে। তো আপনার ডিজাইন যদি বলতে চান, সবাই কিন্তু এটাকে নকল করেছে, কিন্তু আমি আবার বলি নকল হতে সাবধান।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে গিয়ে এই সাইড বক্সটি দেখেন, যারা নকল করছে এই সেম ডিজাইনটা কিন্তু মিলাতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমার ওয়ার্ডরোবের মধ্যে যেমন ডিজাইন করা আছে, সেম টু সেম ডিজাইন করা, সেটা একটা সিস্টার ড্রয়ারও আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি পাবেন ইয়ের মধ্যে, খাটের মধ্যে, সেটা পাবেন ভ্যানিটির মধ্যেও সেম টু সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
এখানে অপশন ওদের নাই, এখানেও কিন্তু আমাদের ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
এই পাশেও কিন্তু আছে আলমারির মধ্যে, মানে টোটাল এ টু জেড পুরোটা প্যাকেজের মধ্যে কিন্তু একই ডিজাইনের থাকবে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
তো এই হচ্ছে গিয়ে এটার প্যাকেজ থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তার সাথে কিন্তু পাঁচ সিটের সোফা ফ্রি, তার সাথে পাঁচটা কোশন বালিশও ফ্রি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে, পাঁচ হাজার টাকা।
তার সাথে ভাই আরো ফ্রি আছে ভাই, ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই, একদম পুরো অল বাংলাদেশে।
আচ্ছা, কি ফ্রি আছে আরও? ডেলিভারি? ও আচ্ছা আচ্ছা,
রাবার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এগুলো ফ্রি পাবেন, সম্পূর্ণ রাবার ম্যাট্রেস পাবেন, শুধু ম্যাট্রেস না, রাবার ম্যাট্রেস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ও ম্যাট্রেসও ফ্রি। আচ্ছা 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 আচ্ছা
তো এই পাশে কিন্তু আরেকটি সেট আছে ফুল প্যাকেজ।
আচ্ছা, ওকে,
ফুল প্যাকেজ চাইলে মাত্র পঁচাশি হাজার টাকা পড়বে। একটি তিন পাল্লা আলমারি, একটি হচ্ছে গিয়ে শোকেস, একটি হচ্ছে গিয়ে আপনার ড্রেসিং টেবিল, একটি ফুল বক্স খাট যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, তার সাথে একটি হচ্ছে সাইড বক্স।
আচ্ছা, হুম হুম হুম, ড্রেসিং টেবিল, আচ্ছা, ওকে, সাইড বক্স, আচ্ছা,
তো এই হচ্ছে প্যাকেজটি হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা পাবেন। তার সাথে রাবার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওয়ার্ড্রপ সহ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই পাশে কিন্তু আরেকটি সোফা আছে, সোফাটা কিন্তু ফ্রি পাবেন ভাই। আগেও বলি, রাবার ফোম, ফোম দিয়ে কিন্তু, কোনো জুট দিয়ে না, নারিকেলের জুট কিংবা জুতার রাবারের ইয়া খসা এগুলো দিয়ে না, সম্পূর্ণ ফোমের সোফা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, সম্পূর্ণ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটি ফ্রি।
প্যাকেজের সাথে, আচ্ছা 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 আচ্ছা, হাজার টাকা, আচ্ছা
তো এখন আসি মূল কথায়, যেটা হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকায় প্যাকেজ। আচ্ছা
তো আজকে উনত্রিশ হাজার প্যাকেজ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে সাইড বক্স, একটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট সেমি বক্স, semi box, তার সাথে হচ্ছে গিয়ে একটি ড্রেসিং টেবিল আপুমনিদের।
আচ্ছা, সাইড বক্স, খাট semi box, okay, ড্রেসিং টেবিল,
এই হচ্ছে গিয়ে প্যাকেজ, তিনটা আইটেম।
তিনটা আইটেম। আচ্ছা, সাথে কিছু দিয়ে দেন, ম্যাট্রেস এগুলো দিবেন না?
আর কিছু দেবো ভাই? যে যেহেতু ছোটো ফ্যামিলি বলছি, ছোটো ফ্যামিলির মধ্যে হচ্ছে আমি সাধ্য অনুযায়ী আরেকটু করে দিই।
আচ্ছা, ম্যাট্রেস,
একটা ম্যাট্রেস, ককশিট নয়, রাবার ম্যাট্রেসই দেবো, যেটা দামি প্রোডাক্টে দিয়ে সেটাই দেবো, রাবার ম্যাট্রেস ভেঙে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাদর, কাভার,
তার সাথে একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, টোটাল নয়টা আইটেম পাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
নয়টা আইটেম উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকায় নয়টা আইটেম। আমি আবারও বলতেছি, কিন্তু এখানে আমার কোনো প্রফিট নাই, শুধু হচ্ছে গিয়ে যাদের আপনার ছোট সংসার তাদের জন্য আমার তরফ থেকে একটা গিফট ভাই হিসেবে। এইটার ডেলিভারি চার্জটি এটা আপনার বহন করতে হবে,
ওকে, ঠিক আছে, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
তো ডেলিভারি চার্জটি কাস্টমার বহন করতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ প্যাকেজ যেটা আছে এ টু জেড। তো এছাড়া এক্সট্রা আমাদের সোফা আছে, যদি হ্যাঁ এই ফোমের সোফাগুলো যদি কেউ এক্সট্রা নিতে চায় সম্পূর্ণ ফোমের সোফা, তাহলে এটা পেয়ে যাবে মাত্র হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে মাত্র।
আচ্ছা আচ্ছা ভাই, এখন অর্ডার কনফার্ম করার সিস্টেম কি?
আমাদের প্রথমত আসার ঠিকানাটা বলি, আমাদের এখানে আসার জন্য হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার তিন নম্বর গলি, আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এখানে স্ক্রিনের মধ্যে দুটি নাম্বারই দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা কিন্তু সাথে সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা ইনশাআল্লাহ রিসিভ করে নেব।
ওকে,
আর যদি বলি অর্ডার কনফার্ম করার জন্য প্রবাসী ভাইদের জন্য বলতেছি, অনেকে হচ্ছে প্রতারণা করে, অনেকে অনেক কিছুই করে। ইনশাআল্লাহ আপনি আপনার ভোটার কার্ড, আইডি কার্ড দিয়ে হচ্ছে আমাদের এখানে অর্ডার করতে পারবেন। এছাড়া হচ্ছে গিয়ে আপনি আরেকটি কাজ করতে পারেন, যেটা হচ্ছে গিয়ে বেশি টাকা লাগবে না, আমি আমার টাকা দিয়ে আমি পণ্য তৈরি করব, আপনার কাছে পৌঁছে দিব, তারপরে টাকা নিব।
আচ্ছা
শুধু দুই হাজার কিংবা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমি ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছিয়ে আমার লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপর হচ্ছে ওনার কাছে টাকা বুঝিয়ে আমাকে একটা কল করলেই হবে যে ভাইয়া আমি প্রোডাক্ট বুঝে পাইছি, আপনার টাকা আমি বুঝিয়ে দিছি, বাস এনাফ
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।